लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমার দম থাকলে হামাক কিছু করি দেখো না, এই বাড়ির ভাগ আমরা সমানে সমানে নিব।
কোন সম্পত্তির কথা কন? বাবা মরি এখন মোর নামে সব সম্পত্তি লিখে দিয়ে গেছে।
মরির আগত কি করা গেছে না করা গেছে অন্য আমরা মানি না, আর ভাইয়ে ভাইয়ে সমান ভাগ লাগবে।
কিসের ভাই? কেমন ভাই? কোটাকার ভাই? মুই কোনো ভাইটাই চিনো না, মুই একলাই।
আমার কোনো ভাগ টাগ দেওয়ার পাবো না। দেখো তোমার কি করেন হামাক।
কি কইলেন? তোমরা হামাক ভাগ দিবেন না? তোমরা কিছু কও।
তুই কি করু মোক চিনি না, মুই তোর বড় দাদা, সব ভাগ নেবে আর তুই বাবা পটকে সব লেখি নিছিস।
বুড়া বুড়ি গু ফেলবার সময় হামা, আর সম্পত্তির ভাগ নেওয়ার সময় তোমা আইসা দিমো না ভাগ। আর এই ঝাড়ুটা দেখছেন?
দেখ ঝন্টু, তোর বাবা কিন্তু বেশি বাড়াবাড়ি করেছে। আরে তুই কিছু কর।
টান করতে ঝগড়া করলেই হবে না, সম্পত্তির ভাগ আমাক কাটায় কাটায় রাখবে।
ওই বেশি বেশি করলে কিন্তু কথা খারাপ আছে, আগত কম হাত উঠে যাবে।
দাও না দাও, বেশি করে বসিয়া।
আমাকে তোমাকে ছাড়ি দিব।
এই যে দেখছিস, একটা টাকা তোর মাটিতে পড়বি না।
এ দাদা ভুলিয়ে না, তুই মোর বাড়ি থাকিস।
অত দাদা সাথে বাদ দিয়া দাও না ডান্ডাটা দিয়ে ঠান্ডা বানিয়া।
কি কইলেন? তোমরা হামাক ডান্ডা দিয়ে ঠান্ডা বানাবেন? তোমার কাছে
কি তুই মোর বড় টাঙালু?
এলাই সব সম্পত্তি ভাগ করবো, এই বাড়ির ভাগ সমানে সমানে লাগবে।
হ্যাঁ হ্যাঁ আনো ফিতে আনো, এলাই ভাগ হবে। চল তো।
দাঁড়া, ফিতে কান কেন হামারে দি বেশি আসিল? ও বেশি সম্পত্তি নেওয়ার ধান্দা না?
কেন ফিতে কান সমানে আছে, আমাদের তোমাক ভাগ দেওয়া যাচ্ছে না, এটা তোমার বড় কপাল।
जीने के लिए जो चाहे नहीं।
এই যে আজ থেকে আইনে ভাগ হয়ে গেল, তোমার আইনে তোমার থাকবেন, আমার আইনে আমার থাকবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা আমার সীমানাত আসবেন না, আমরাও তোমার সীমানাত যাবো না।
খালি আইন ভাগ করলে হবে না, জমি জায়গা ঘর বাড়ি সব ভাগ করে নেবে আজি।
কি বাড়ির ভাগ দিল গেলা, তোমাকে জমিরও ভাগ লাগবে? জমির ভাগ মুই দিম না।
হ্যাঁ দাও তো দাও মোক জমির ভাগ, পরে তোমার দাদার বদির নামে একটা পিণ্ড দিয়ে আসেন। চলো।
কি এইখানে জমি আমার, আমরা এইখানে মানবো না, আমাকে আরো তোমরা বেশি নিবেন, আমরা কম নিবো।
যতটুকু জমি পাইছেন অতটুকু নিয়ে খুশি থাকো, কারণ বাবা শেষকালে মুই দেখছুম, এই জন্য মুই বেশি জমি নিম।
কইলে হবে নাকি? মুইও বাবার বেটা, সব জমি মোক সমান ভাগ লাগবে।
সব কিছু তোমরা বেশি বেশি নিয়ে হজম করবেন না।
এ দাদা তোর বউ শাসন কর, না হলে কিন্তু দিয়ে দিম মাইর।
ওই নাকি তুই কিন্তু আমার সাথে কাপড় তুলে ঝগড়া করে আসবো না।
সম্পত্তির জন্য একশো বার মুই কাপড় তুলিয়ে ঝগড়া করিম। আমার গাছেরও ভাগ লাগবে, গাছের পাতারও ভাগ লাগবে। চলো।
হ্যাঁ হ্যাঁ সব কিছুর ভাগ দিয়ে তোমার সাথে আমার সম্পর্ক চিরদিনের জন্য শেষ করে দিব। চল। আন বাচ্চারা কোনদিন বা ছাগলেরও ভাগ চায়, ছাগলের ভাগ দি মেলায়।
ছাগলের ভাগ না, আমরা তো গোটা ছাগলটাই নিয়ে নিব। এইবার দেখো কি করি, চলো। হিংসা হিংসা জম হিংসা, ছাগলটা মধ্য জমিতে আসিয়ে বাঁধে থুয়ে গেছেন, জমি ভাগ দিবেন তাও হিংসাও করবেন।
কি কইলেন? ছাগলটা মুই এলা শক্ত করে বাঁধি দিয়ে গেলুম, তোমার জমি বাড়ি কেমন করে ঢুকিল?
আরে তোমার ইচ্ছে করে ঢুকে দিছেন ছাগলটা।
কি কইলেন? আমরা তোমার সঙ্গে ঝগড়া করার জন্য ছাগল ঢুকে দিছি? কথাবার্তা সাবধানে কইবেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার দুজন কাক না হামা হারে হারে চিনি।
কথা না কয়ে ছাগলটা আন।
ছাগল নিয়ে যাবেন? কার ছাগল নিয়ে যাবেন? এটা তো আমার ছাগল।
হ্যাঁ, আজ থেকে এটা আমার ছাগল, আমার জমিত বাঁধিছেন এর জন্য আমার।
চল।
বৌদি, ছাগল নিয়ে যাবেন না, ছাগল আমার।
ছাগল আমার, আগে ছাগলের প্রমাণ আনো, তারপরে ছাগল নিয়ে আসবেন। চলো তো।